নতুন একটি ভিডিওয় তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব ক্লাস 10-এর, অর্থাৎ যারা মাধ্যমিক দিবে 2026 সালে তাদের জন্য 2 নম্বরই প্রশ্নের সাজেশন নিয়ে আমি এসেছি। এখন আমি আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যেগুলো তোমাদের 2026 সালে মাধ্যমিকে আসার প্রবল সম্ভাবনা, সেই প্রশ্নগুলো নিয়ে আমি এখন তোমাদের আলোচনা করব। তোমাদের একটু বলি, টোটাল 8টা অধ্যায় ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের দুটো করে প্রশ্ন থাকবে। 2 নম্বরে তোমাদের দিতে হবে মাত্র 11টা। আর আমি যে প্রশ্নগুলো বলছি তোমাদের এখান থেকে তুমি কনফার্ম তুমি পেয়ে যাবেই, তুমি 11টা একদম কমন পেয়ে যাবে, 12টা 13টা পাবেই। হ্যাঁ, তুমি শুধু টুকে নাও। এ প্রসঙ্গে তোমাকে একটু দু চার কথা বলি। আসলে অনেকে দেখবে সাজেশন তোমাকে দেবে যে 15-20টা 20-25টা তোমাকে 2 নম্বরে দিলেই আর তুমি এখান থেকেই কনফার্ম পেয়ে যাবে। এটা কখনোই সম্ভব নয়, ইতিহাসের ক্ষেত্রে তো সম্ভব নয়ই। হ্যাঁ, আমি তোমাকে আজকে যে সাজেশনটা দিয়েছি এটা মূলত যারা 90 and 95 above পেতে চাও শুধু তাদের জন্য এই সাজেশনটা, ঠিক আছে? তুমি যদি এই প্রশ্নগুলো পড়ো, তুমি এখান থেকে তুমি কনফার্ম 11টা তো পাবেই, তোমার 11টা প্রয়োজন, 11টা তুমি পাবেই 100% কনফার্ম, ঠিক আছে? শুধু যাদের চিন্তাধারা 90 অ্যান্ড অ্যাবাভ শুধু তারাই এই সাজেশনটা ফলো করো, ঠিক আছে? নাও তাহলে শুরু করা যাক। আমি একে প্রথম অধ্যায়টায় তোমাদের 2 নম্বরের প্রশ্নগুলো বলবো, তোমরা একটু টুকে নাও, ঠিক আছে? নেক্সট, প্রথম প্রশ্ন, ব্রিটিশ সরকার কেন 1878 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে বন্ধ করে দেন? সরকারি নথিপত্রের বিবরণ দাও। নারী ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। নিম্নবর্গের ইতিহাস চর্চা কি? সামাজিক ইতিহাস বা নতুন সামাজিক ইতিহাস চর্চা কি? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের গুরুত্ব লেখো। সংবাদপত্র ও সাময়িক পত্রের পার্থক্য কি? পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি? স্মৃতিকথা অথবা আত্মজীবনী কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে? নেক্সট, সরকারি নথিপত্র কি? নেক্সট, ইতিহাস চর্চা, স্থানীয় ইতিহাস চর্চা বা আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? পরিবেশ রক্ষার দাবিতে ভারতে শুরু হওয়া দুটি আন্দোলন উল্লেখ করো। খেলার ইতিহাস চর্চার গুরুত্ব কি? আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো? ইতিহাস চর্চায় নাটকের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কি?
ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দে গুরুত্বপূর্ণ কেন? পরিবেশ ইতিহাস বলতে কি বোঝো? আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব কী? এগুলো প্রথম অধ্যায় থেকে বললাম, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তুমি আশা করি দুইটা পেয়ে যাবে। নেক্সট দ্বিতীয় অধ্যায়, 1 নম্বর কোশ্চেন, মেকলে মিনিট কি, এতে কি বলা হয়? প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব কি বা প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? নব্যবঙ্গ বা নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? এই দলের উদ্দেশ্য লিখো। ক্রমনিম্ন পরিস্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি কি? উডের ডেসপ্যাচ কি? ভারতে আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রসারের ক্ষেত্রে চার্লস উডের দুটি সুপারিশ উল্লেখ করো। বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে বা বাংলা নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা লিখো। নেক্সট, কোন আইন দ্বারা সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়েছিল এবং কেন? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী নামে কারা পরিচিত? প্রাচ্য ও পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? বামাবোধিনী সভার উদ্দেশ্য কী ছিল? সমাজ সংস্কারে নববঙ্গদের ভূমিকা কী ছিল? আর ডেভিড হেয়ার ও ড্রিঙ্ক ওয়াটার বেথুন স্মরণীয় কেন? তিন আইন কি? কে কবে ও কেন এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? নেক্সট, শিক্ষাক্ষেত্রে 1813 খ্রিস্টাব্দের সনদ গুরুত্বপূর্ণ, সনদের গুরুত্ব কি? নেক্সট, নব্য বেদান্ত বা নব্য বেদান্তবাদ কি? বিজয় কৃষ্ণ গোস্বামী বিখ্যাত কেন? শ্রী রামকৃষ্ণ ধর্ম সর্বধর্ম সমন্বয়ের মূল কথা কি? স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো? কলকাতা বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজের অবদান লিখো। ফিমেল জুভেনাল সোসাইটি কি? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় অত্যাচারী নীল চাষিদের জন্য কীরূপ সহযোগিতা করেন? নববিধান কি? এদেশে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কি ছিল? লর্ড হার্ডিঞ্জ, এটা আছে তোমাদের 2025 সালে, এটা দরকার হবে না। কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? তা ভারতের আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে 1836 খ্রিস্টাব্দ স্মরণীয় কেন? এটা তোমাদের দ্বিতীয় অধ্যায়। নেক্সট, তৃতীয় অধ্যায়, সন্ন্যাসী ও ফকিররা বিদ্রোহ করেছিল কেন? কেনারাম ও বেচারাম কি? দামিনী কোহ কি? তিন কাটিয়া প্রথা, দাদন প্রথা কি? তিতুমীর স্মরণীয় কেন?
নীল কমিশন কবে কেন গঠিত হয়? ব্রিটিশ সরকার অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল? বারাসাত বিদ্রোহ কী? এর লক্ষ্য কী? মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল? খুঁটকাঠি প্রথা কী? বিপ্লব অভ্যুত্থান বিদ্রোহ কী? ভিল কারা? নীলকররা চাষিদের উপর কিভাবে অত্যাচার করত আলোচনা করো। এটা সম্পূর্ণ 2 নম্বর। হ্যাঁ, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন বা ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? নেক্সট, ডিকু কাদের বলা হয়? নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী ছিল? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কে ছিলেন? একই। দুদু মিয়া স্মরণীয় কেন? পাগলাপন্থী কাদের বলা হয়? চুয়ার কারা ছিল? নীলকর কারা? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী রূপ ছিল? দেবী সিংহ রানী শিরোমণি কে ছিলেন? ফরাজি আন্দোলন ব্যর্থ হলো কেন? দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ লিখো। পাইক কাদের বলা হতো? হেদায়তি নামে কারা পরিচিত ছিল? এগুলো সাধারণত আমাদের কি দিলাম তৃতীয় অধ্যায়। নেক্সট, এবার দেখো চতুর্থ অধ্যায়। ইলবার্ট বিল কি? ইলবার্ট বিল থেকে ভারতীয়রা কি শিক্ষা লাভ করেছিল? ইলবার্ট বিলের বিরুদ্ধে ইউরোপীয়রা বিরোধিতা করেছিল কেন? নেক্সট, 1857 খ্রিস্টাব্দ মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল বা এনফিল্ড রাইফেলের টোটার ঘটনাটি কি? নেক্সট, শিক্ষিত বাঙালি সমাজ কেন 1857 সালের মহাবিদ্রোহকে সমর্থন করেনি? সভা সমিতির যুগ কি বা 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? হিন্দু মেলার উদ্দেশ্য কি উদ্দেশ্যে গঠিত হয় বা উদ্দেশ্য কি ছিল? 2 নম্বর এটি। গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? এটা গগনেন্দ্রনাথ ঠাকুরের যেটা আছে তোমাদের পড়ে নিতে হবে এটা। হ্যাঁ, নেক্সট, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, তারপর অস্ত্র আইন কি, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি, দেশীয় সংবাদপত্র আইন কি, হ্যাঁ, মহারানীর ঘোষণাপত্র কি, ঝাঁসি রানী কে ছিলেন বা বিখ্যাত কেন, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করেছিল? নেক্সট, 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষের ক্ষেত্রে বঙ্কিমচন্দ্রের ভূমিকা উল্লেখ করো। 19 শতকের জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটির কীরূপ ভূমিকা ছিল? নেক্সট, জমিদার সভা ও ভারত সভার পার্থক্য লিখো। নেক্সট, নবগোপাল মিত্র কে ছিলেন?
এটা হলো কি না তার নেক্সট গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? এটা গেল কোন অধ্যায় তোমাদের? চতুর্থ অধ্যায়। নেক্সট তোমরা এখন দেখবে পঞ্চম অধ্যায়। প্রথম প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার পিছনে কি উদ্দেশ্য ছিল? নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীনিকেতন বা শান্তিনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করেছিল? শ্রীরামপুর ত্রয়ী কারা? বাংলা ছাপাখানার বিকাশের ডক্টর মহেন্দ্রলাল সরকার, তারকনাথ পালিত, রাম রাম বসু, পঞ্চানন কর্মকার, সুরেশচন্দ্র মজুমদার, রাসবিহারী ঘোষ, এই সব ব্যক্তিদের নাম, এরা স্মরণীয় কেন? হ্যাঁ, পড়তে হবে তোমাকে। কবে কেন জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, এর উদ্দেশ্য ও কর্মসূচি কী ছিল, এর ব্যর্থতার কারণ কি? একই সঙ্গে অনেক প্রশ্ন, এটা দেখে নেবে, হ্যাঁ, খুব ভালো করে। ঔপনিবেশিক শিক্ষানীতি কি? নেক্সট, চার্লস উইলকিন্স বিখ্যাত কেন? নেক্সট, কে কবে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, এর উদ্দেশ্য কি, এখানে কোন কোন বিষয়ে গবেষণা করা হতো? নেক্সট, 19 শতকের বিজ্ঞান শিক্ষার বিকাশে ISCS এর ভূমিকা কী ছিল? নেক্সট, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী? নেক্সট, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী বা লাইনোটাইপ কী? জাইলোগ্রাফি পদ্ধতি কী? জাতীয় শিক্ষা কি, এর গুরুত্ব কী ছিল? কে কবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, এই বিশ্ববিদ্যালয়ে কোন কোন বিষয়ে পড়ানো হতো? বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? নেক্সট, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? জাতীয় শিক্ষায় ডন সোসাইটির ভূমিকা কী ছিল? নেক্সট, বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝো? এখন ষষ্ঠ অধ্যায়, চৌরি চৌরা ঘটনা কি? নেক্সট, বাবা রামচন্দ্র বিখ্যাত কেন? কংগ্রেস সমাজতান্ত্রিক দলের মূল উদ্দেশ্য কী ছিল? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার কবে প্রতিষ্ঠিত হয়, এর প্রধান কর্মসূচি কী? হালি প্রথা কি, এই প্রথা কোথায় চালু ছিল? মিরাট ষড়যন্ত্র মামলা কি, এই মামলার রায় কি হয়েছিল? কাদের নিয়ে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গড়ে ওঠে, গঠিত হয়? বারদৌলি সত্যাগ্রহ একা আন্দোলন কি, দুটোই কিন্তু করতে হবে, হ্যাঁ। এই আন্দোলন কেন শুরু হয়? তেভাগা আন্দোলনের মূল দাবি কি ছিল? মাদারি পাশি কে ছিলেন? মোপলা বিদ্রোহের কারণ কি? আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন?
নেক্সট তোমাদের সপ্তম অধ্যায়, মাতঙ্গিনী হাজরা, অরবিন্দ ঘোষ, বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, ক্ষুদিরাম বসু, ঝাঁসি রানী, দেবী সিংহ, কল্পনা দত্ত, শচীন্দ্র প্রসাদ বসু, ননীবালা দেবী, রাসবিহারী বসু, এসব ব্যক্তিরা স্মরণীয় কেন? আসলে এই স্মরণীয় ব্যক্তি কিন্তু একটা কিন্তু আসবেই, হ্যাঁ, খুব ভালো করে পড়বে। নেক্সট, কাকোরি ষড়যন্ত্র মামলা কি? দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? দীপালি সংঘের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল? অলিন্দ যুদ্ধ কি? 1850 সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এই চুক্তির শর্ত কী ছিল? সাম্প্রদায়িক বাটোয়ারা কি? এটি কে কবে কি উদ্দেশ্যে ঘোষণা করেন? এই নীতিতে কি বলা হয়? নেক্সট, নমশূদ্র বা দলিত নামে কারা পরিচিত? বেঙ্গল ভলান্টিয়ার্স কি? কে কবে এই দল প্রতিষ্ঠা করেন? কার্লাইল সার্কুলার কি? এটি কেন জারি করা হয়? ভগ্নী সেনা ও বানর সেনা কি? তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? নেক্সট, রশিদ আলীর বিচারকে কেন্দ্র করে দেশে কি প্রতিক্রিয়া হয়েছিল? রশিদ আলীর কারাদণ্ডের ঘোষণার কিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছিল? এটা অথবা আর কি, হ্যাঁ। নেক্সট, রশিদ আলী দিবস কেন পালিত হয়? নেক্সট, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এর উদ্দেশ্য কী ছিল? দলিত কাদের বলা হয়? 1905 খ্রিস্টাব্দে 15ই অক্টোবর নারী সমাজ কেন অরন্ধন পালন করেন? কে কোন পত্রিকার মাধ্যমে সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন? কবে কোথায় অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়? গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? জাতীয় আন্দোলনে সরলা দেবী চৌধুরানীর কিরূপ ভূমিকা ছিল? সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির কিরূপ ভূমিকা ছিল? এবার চলে আসো তোমরা অষ্টম অধ্যায়, উদ্বাস্তু বলতে কাদের বোঝায়? এই সমস্যা কেন দেখা দিয়েছিল? পত্তি শ্রীরামুলু স্মরণীয় কেন? জুনাগড় কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? পুনর্বাসনের যুগ কি বা কোন সময়কে পুনর্বাসনের যুগ হিসেবে পরিচিত? রাজ্য পুনর্গঠন কমিশন কি? এই কমিশনের সদস্য কারা ছিলেন? রাজাকার কারা? অপারেশন পোলো কি? দেশীয় রাজ্য কি? আত্মজীবনী ও স্মৃতিকথা কি? দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল কি? জেভিপি কমিটি কি? এটি কেন গঠিত হয়? স্যার সিরিল র্যাডক্লিফ বিখ্যাত কেন? স্মৃতিকথা কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে? দেশীয় রাজ্যগুলি, এটা ভারতভুক্তির দলিল তোমাদের বলেছি। উদ্বাস্তু সমস্যাকে কি পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয় বা কী পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়? 1905 সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? LOC কি? 1950 সালে 26শে জানুয়ারি দিনটি স্মরণীয় কেন?
এই প্রশ্নগুলো নেক্সট আরেকটা, 1947 খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবিকে অগ্রাহ্য করেছিল কেন? এই প্রশ্নগুলো যদি তুমি সুন্দরভাবে পড়ো, তুমি এখান থেকে অবশ্যই 11টা থেকে 12টা, তুমি এমনকি 13টাও পেতে পারো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।